আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব সব রকমের সবজি আর বড়ি দিয়ে দারুণ একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। গরম ভাত, রুটি পরোটার সাথে দারুণ লাগে খেতে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে রেসিপিটা খুবই ভালো লাগবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি সব রকমের সবজি আর বড়ি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি 6 পিস বড়ি, আর এখানে নিয়েছি মটরশুঁটি এক বাটি পরিমাণে। আর এখানে দেখুন পেঁয়াজ কলি কেটে নিয়েছি এইভাবে করে। তো যতটা আমার প্রয়োজন সেইভাবে করে আমি নিয়ে নিয়েছি। আর এখানে একটা ছোট সাইজের বেগুন নিয়েছি। তো বেগুনটা আমি এইভাবে একটু মোটা রেখে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা ছোট সাইজের আলু ডুমো করে কেটে নিয়েছি। আর অল্প একটু নিয়েছি এখানে ফুলকপি। তো ফুলকপি এইভাবে কেটে নিয়েছি মিডিয়াম সাইজ করে। আর এখানে দেখুন নিয়েছি একটা বড় সাইজের টমেটো। তো আমার পরিমাণ মতো আমি এখানে নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। সবগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে আমি কেটে নিয়েছি। এবার আমি গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। দেখুন তেল হালকা গরম হয়েছে, এখানে আমি বড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো সুন্দর করে একটু ভেজে নিতে হবে। বড়ি না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো এইভাবে আপনারা বড়িগুলো ভেজে নেবেন। দেখুন বড়িগুলো লাল হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো ফুলকপিগুলো আমি আলাদা করে একটু ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। তো ফুলকপিগুলো ভেজে না নিলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য এইভাবে করে একটু ভেজে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এইভাবে করে আপনারা ভেজে নেবেন। কড়াইয়ে তেল আছে, আবারও এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা একটু ভেজে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি এখানে যে সবজি দিয়ে রান্না করছি আপনাদেরকে যে সেই সবজি দিয়ে রান্না করতে হবে সেটা না, আপনাদের পছন্দ মতো সবজি আপনারা এখানে নিতে পারেন। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব বেশি লাল করলাম না, এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা।
দিয়ে দিলাম এখানে 5টা চেরা কাঁচা লঙ্কা। ঝাল আপনারা আপনাদের মতো করে এখানে দিয়ে দেবেন। এবার আমি মশলাটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এভাবে একটু ভেজে নিতে হবে। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে আমি ভেজে নিচ্ছি। দেখুন আদা রসুন ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে গুঁড়ো লঙ্কা ছাড়া আপনারা কাঁচা লঙ্কা দিয়েও রান্না করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, এতে ঝাল হবে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। 1 চামচ মতো দিয়ে দিলাম কাসুরি মেথি। তো যাদের কাছে থাকবে তারা কাসুরি মেথি দিয়ে দেবেন, যাদের কাছে নেই তারা কিন্তু এখানে না দিলেও ভালো লাগবে খেতে। এবার এখানে দেখুন আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার অল্প একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। তো এইভাবে আপনারা একটু পানি দিয়ে কষিয়ে নেবেন। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিট মশলাটা কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। ফিরে আসছি 5 মিনিট পর। দেখুন ফিরে আসলাম 5 মিনিট পর। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। তো এইভাবে করে আপনারা ঢাকা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবেন, তাতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে আমি কেটে রাখা বেগুন, আলু, পেঁয়াজকলি সব দিয়ে দিলাম। এখানে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। তো মশলার সাথে খুব ভালোভাবে সবজিগুলো কষিয়ে নিতে হবে। তো আমি নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখবেন আমার রেসিপিগুলো আপনাদেরকে ভালো লাগবে। দেখুন এইভাবে করে সবজিগুলো কষিয়ে নিতে হবে, তাতে করে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো খুব ভালোভাবে আমি কষিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। তো এই রান্নাটা খুব বেশি ঝোল হবে না, সেজন্য এখানে আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এখানে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। তো এইভাবে বড়ি দিয়ে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি সবসময় আপনাদেরকে সাধারণ রান্নাগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি, আর ঘরোয়া মশলা দিয়ে কিন্তু রান্নাগুলো আমি করি। আপনাদেরকে কেমন লাগে অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। এবার আমি ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না করে নেব। তো মাঝে এইভাবে ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নিতে হবে।
আর রান্নাটা মিডিয়াম আঁচে করতে হবে, হাই হিটে করা যাবে না, তাহলে কিন্তু পানিটা খুব তাড়াতাড়ি কমে যাবে। তো দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো মাঝে মাঝে এইভাবে আপনারা ঢাকা খুলে নাড়াচাড়া করে নেবেন। তো ফিরে আসলাম 5 মিনিট পর। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো যারা আমার রেসিপিটা প্রথম দেখছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, যদি আপনাদেরকে রেসিপিটা ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো আর কিছু পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এবার সবগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে ভালো লাগে। তো দেখুন রান্না হয়ে গিয়েছে, আমি গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো, তারপরে আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর রান্নার কালারটা দেখুন কত সুন্দর হয়েছে আর খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আপনারা রান্না করে গরম ভাত, রুটি, পরোটার সাথেও খেতে পারেন। তো একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। তো আমার এই সবজির রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।